মিঠু, কাক কিভাবে ডাকে একটু ডাকো তো, জোরে ডাকো।
আরেকবার ডাকো। এভাবে ডাকা কই শিখছো মিঠু? তুমি তো অনেক সুন্দর ডাকতে পারো, আমি তো ডাকতে পারি না। মিঠু, আরেকবার জোরে ডাকো, কেমনে ডাকে কাক পাখি? ডাকো। মিঠু, শীষ দাও তো, শীষ কিভাবে দেয়? মিঠু, তুমি আমার সব কথা শোনো, তুমি সোনা মিঠু, তুমি ভালো মিঠু। হুম? টুকটুকি পাখি তুমি, টুকটুকি বলো, টুকটুকি। কাক কিভাবে ডাকে আরেকবার কাকের মতন ডাকো, আমি তো বলতে পারতেছি না। ক্রো ক্রো বলতে পারতেছি না দেখে হাসতেছো মিঠু, আমি বলতে পারি না দেখে। হুম? তুমি তো বলতে পারো, তুমি একটু ভালো করে বলো না মিঠু, বলো কিভাবে ডাকে কাক, জোরে বলো। বলো সোনা মিঠু, একবার বলো। মিঠু ভাত খাবে না? ভাত খাবে মিঠু? হুম? এ মিঠু ভাত খাবে? মিঠু আরেকবার ডাকো, কিভাবে কাক ডাকে ডাকো, আরো সুন্দর করে ডাকো, ডাকো।
এমন করে আমার সোনা মিঠু রে, আমার কলিজা পাখি, এটা এটা আমার কলিজা পাখি না, সব কথা শোনে না, আমার সোনাটা সব কথা শোনে। সোনা পাখি, তুমি একটু ডাকো। কাক পাখি কেমনে ডাকে? কাক পাখি কেমনে ডাকে?
একটু ডাকো মিঠু।
কেমনে কাক পাখি ডাকে? একটু ডাকো ডাকো। কাক পাখি কেমনে ডাকে? এমন করে কাক ডাকে।
মিঠু খুশি হয়েছে তুমি?
তোমার কাক পাখি পছন্দ? হুম, কাক পাখি পছন্দ। মিঠু, কাক পাখি কেমনে ডাকে?
এ মিঠু ভাত খাবে? ভাত খাবে মিঠু?
মিঠু ভাত খাবে বলো তো? মিঠু ভাত খাবে? মিঠু ভাত খাবে? টুকটুকি কত
ভাত খাবে মিঠু?
কেমনে করে কও তো? ভাত খাবে? কও তো ভাত খাবে? কও তো, কও তো। টুকটুক টুকটুকি। উম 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 উম।
এ মিঠু
সুন্দর পাখি। মিঠু টুকি চুপ
টুকি
চুপ। ও
ভাত খাবে?
ভাত খাবে? কাক কাক কেমনে ডাকে? ও আর একটু বলো। ওরে বাবা।
সোনা পাখিটা, এই আমার সোনা এটা, এই তুমি সোনা একটা, আমার এটা কলিজা পাখি, আমার সোনা পাখি তো সব কথা শোনে না। তুমি তাই আমার সোনা পাখি, আমার সোনা একটা পাখি, দুষ্ট পাখি।
মিঠু, কাকের মতন ডাকো তো।
আমি তোমার মতো এত সুন্দর করে ডাকতে পারি না। হ্যাঁ, কেমনে ডাকে কাক পাখি?
আমরা কাকের মতন ডাকতে পারতেছি না দেখে হাসতেছো মিঠু?
কাক পাখি ডাকে। তুমি বুঝো কাক পাখি কেমনে ডাকে, আমার কথা বুঝো মিঠু? হ্যাঁ, তুমি আমার এটা সুন্দর পাখি। মিঠু ভাত খাবে? মিঠু ভাত খাবে?
মিঠু, মাম্মি ডাকো তো। মাম্মি।
মিঠু, মাম্মি কই গেল, একটু ডাকো তো। মাম্মি, মাম্মি চলে গেছে মিঠু। কই আরেকবার ডাকো মাম্মি রে।